বিশ্বে যেসব দেশে এখনও রাজতন্ত্র বিদ্যমান তাদের মধ্যে সৌদি আরব অন্যতম। তেল সমৃদ্ধ এই আরব দেশটি বিশ্ব রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রগুলোর একটি। নানা দিক থেকে সৌদি আরব বিশ্বের অন্যান্য দেশ থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। তেমনই কিছু বিষয় তুলে ধরা হয়েছে এখানে। সৌদি আরবে উটকে এখনও গুরুত্বপূর্ণ প্রাণী হিসেবে গণ্য করা হয়। এখানে উট কেনা বেচার হাট বসে। সৌদি আরবে উটের বিশ্ব সুন্দরী প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রতি বছর আয়োজিত ওই প্রতিযোগিতায় নানা ক্যাটাগরিতে বিজয়ী উটদেরকে বেশ পরিমাণ অর্থ দেয়া হয়। সৌদি আরবের প্রায় 8.5 মিলিয়ন শ্রমিক রয়েছে, যাদের মধ্যে প্রায় 6 মিলিয়নই বিদেশি। বিশ্বের সবচেয়ে বড় তেল ক্ষেত্র রয়েছে সৌদি আরবে। গাওয়ার তেল ক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় 75 বিলিয়ন ব্যারেল তেল। তেলের দাম বাড়লে সৌদির অর্থনীতি গতিশীল হয়, দাম কমে গেলে বিপাকে পড়ে যায় দেশটি। সৌদি আরবের তেল শিল্প দেশটির মোট জিডিপির 45% যোগান দেয়। 2013 সালের পরিমাণ ছিল 66 বিলিয়ন। সামরিক খরচের দিকে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পরে সৌদি আরবের অবস্থান। আয়তনের দিক থেকে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ, যার আয়তন 21,50,000 বর্গ কিলোমিটার। তবে দেশটির অধিকাংশ স্থানেই 95 ভাগই মরুভূমি। বিশ্বের সর্বোচ্চ ভবন নির্মাণ করছে সৌদি আরব। 2018 সালে কিংডম টাওয়ার নামে এই বিল্ডিংটি নির্মিত হলে তা প্রায় 1 কিলোমিটার উঁচু হবে। কিংডম টাওয়ারের নির্মাণে ব্যয় হবে $3.5 মিলিয়ন। সৌদি আরব 6টি অর্থনৈতিক শহর তৈরি করছে। এই শহরগুলোতে তৈরি হবে যে পরিমাণ অর্থ খরচ হবে তার পরিমাণ কেনিয়ার মোট জিডিপির 3.5 গুণ। সৌদি আরবের অধিকাংশ প্রাপ্তবয়স্ক পুরুষই একাধিক কিংবা তার বেশি বিয়ে করেন। সৌদি আরবের জনসংখ্যা প্রায় 2 কোটি 70 লাখ। প্রায় 47 ভাগ জনসংখ্যার বয়স 24 বছরের কম। এছাড়াও দেশটি এক চতুর্থাংশ মানুষের বয়সই 14 বছরের কম। সৌদি আরবে 2012 সালে 30 লাখেরও বেশি মানুষ হজ করতে আসে। সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জনসমক্ষে শিরচ্ছেদের কথা প্রচলিত রয়েছে, কিন্তু সম্প্রতি এ কাজের জন্য উপযুক্ত ও আগ্রহী জল্লাদ পাওয়া যাচ্ছে না। তাই শিরচ্ছেদ বন্ধ করা হতে পারে দেশটিতে।